আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি অনেক দিন যাবৎ কোনো সমাবেশে যাই না, তো আজকে আমাকে একজন একটা ইসলামিক দল আমাকে দাওয়াত দিয়েছে তাদের সমাবেশে যাওয়ার জন্য। তো আমি সে এখানে যাওয়ার জন্য আজকে দেখলাম এখানে একটা বাস ভাড়া করছে। তো এখানে আরও অনেকগুলো বাস আসবে, এখানে যাত্রীরা দাঁড়িয়ে আছে। তো সেখানে আমরা চলে যাব, আমরা মিছিল কোনো মিছিল করে করবো সেখানে যাব। তো সো গাইস, আমরা এখানে সে একটা গাড়িতে উঠে পড়বো, দেখবেন আপনারা সবাই। আমি আবার কি করলাম, আগে ভাগে একটা সিটে বসে পড়লাম। তো আমি এখানেই বসে আসি। তো আরও লোক যখন আসবে সেগুলোর জন্য আমি অপেক্ষা করতেছি। ইতিমধ্যে অনেকগুলো যাত্রী বাসে উঠে পড়েছে এবং বাস ইতিমধ্যে ছেড়েও দিয়েছে। তো আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমরা এখন বাসটি যে আস্তে আস্তে কিছু স্লোগানও দেওয়া হচ্ছে, আপনাদের স্লোগানটা একটু শোনাচ্ছি।
ফেসিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। রক্তের
স্লোগানের তালে তালে দেখতে পাচ্ছেন শ্রোতারা তারা আবার জবাবও দিচ্ছে সুন্দর করে। তো এখানে পাশাপাশি গানও গাওয়া হচ্ছে, আমি গানটাকে আপনাদেরকে ভালোভাবে শোনাচ্ছি।
যুগ দাও ফিরায়ে, রাশেদার যুগ দাও ফিরায়ে, দাও কোরআনের রাজ, দাও কোরআনের রাজ, দাও খোদা।
অবশেষে সবাই বাস থেকে নেমে পড়েছে এবং এখান থেকে গণমিছিলের আয়োজন করা হবে। তো আর সবাই দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো আমি আস্তে আস্তে আমরা গণমিছিলের দিকে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব, আপনারা একটু খেয়াল লক্ষ্য করুন। এরপর আস্তে আস্তে আমরা এই আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য হাঁটতেছি। তো দেখেন আমরা সবাই হাতে হাত ধরে ধরে হাঁটতেছি। তো এটাই হলো তারা মানে নিয়ম শৃঙ্খলা প্রতি তারা খুবই মনোযোগ, আপনারা খেয়ালই করতেছেন। তো আমি আস্তে আস্তে অনেক কিছু জানতে পারতেছি জামাত সম্পর্কে। এখান থেকে ওই যে অনেক দূরে স্টেজ, তো এখান থেকে যদি আমি ভিতরে সামনে যেতাম হয়তো আমি যাইতে পারবো না, অনেক লোক সংখ্যা। তাই আমি ভাবলাম এখান থেকে ভিডিওটা করার চেষ্টা করি। আপনারা দেখবেন যে এখানে অনেকে বক্তৃতা দিতেছে, আবার অনেকে গান গাওয়া হচ্ছে। তো আমি গানটাকে আবার শোনাচ্ছি। সমাবেশের বক্তৃতা অনুষ্ঠান সবই শেষ হয়ে গেছে, এখন সবাই ছুটি দেওয়া হয়েছে। তো ইনি যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন গাজীপুর মহানগরীর সম্মানিত আমির। আমরা এখন আমাদের সবাই যার যার বাড়িতে ফিরে যাব। সমাবেশ শেষে আমরা সবাই আবার এক হলাম এবং হাঁটা শুরু করলাম একসাথে।
তো হঠাৎ করে বৃষ্টি এসে পড়েছে, আমরা সবাই একটা নিরাপদ জায়গায় আশ্রয় নিলাম এবং বাকিগুলা দেখেন হাঁটতেছে। তো এরাই হলো ত্যাগী কর্মী, কারণ দেখেন বৃষ্টির মধ্যে কিন্তু এরা মিছিল করার জন্য হাঁটাহাঁটি করতেছে, মিছিল নিয়ে স্লোগান দিচ্ছে। যাই হোক, এদের উপর আল্লাহ সহায় হন। সবাইকে ধন্যবাদ। তো আমি ভিডিওটি আবার পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সবাইকে ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।